দর্শক, size, get up, quality, colour দেখেন, কোনোটা কমতি নাই মাশাআল্লাহ। কোয়ালিটির সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি আমরা, পায়ে আবার রিং ট্যাগ পরানো এই জোড়া থেকে। দামটা মাত্র বারোশো টাকায় এই চমৎকার লাহোরির পেয়ারটা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের হাতে আছে এক পেয়ার শর্ট ফেস কবুতর। মাশাআল্লাহ, একদম শরীরটা লাল, ঠোঁট এবং চোখ। এই রানিং ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। রানিং কবুতর, বর্তমানে একটা ডিম দিছে, ডিম সহ বাচ্চা করা একটা জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওই যে দেখেন তারিখ দেয়া ভাই সুন্দর লেখা রাখছে, দেখেন দুইটা ডিম নিয়ে মাশাআল্লাহ বসা। কোনো দর্শক চাইলে এই চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই? প্রতি শনিবার বরাবর ভাইয়ের ভিডিও থাকে দর্শক, তো চলে আসলাম আবার আপনাদের পছন্দের একজন খামারি মোহাম্মদ সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা শুরুতেই।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালালি চৌরাস্তা, ঢাকা। আর phone number zero six two double four six zero double one nine.
Imo, bKash, Nagad সবাই একই নাম্বারে।
সবই একই নাম্বার।
আচ্ছা, দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন। আরেকটা বিষয়, সবসময় মোটামুটি সবার বিরুদ্ধে এই কথাটা বলে থাকি, সরাসরি আসার চেষ্টা করবেন, কারণ অনেক দামি দামি ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে। চেষ্টা করবেন সরাসরি এসে দেখে শুনে তারপরে কবুতরগুলো সংগ্রহ করে নেওয়ার, নাকি ভাই?
অবশ্যই
আচ্ছা, আর কিছু বলবেন ভাই দর্শকের উদ্দেশ্যে?
ভাই, আজকে যাদের কবুতর লাগবে ভাই, আমি একটাই কথা বলবো ভাই, আপনারা প্লিজ কবুতর পছন্দ হলে নিয়ে নেবেন। আজকে কবুতর একেবারে মানে যেই দামে দিছি ভাই, আমি নিজেও কিনতে পারতাছি না এই দামে, ঠিক আছে?
আচ্ছা
আজকে জাস্ট আমার মনটা খারাপ দেখে আজকে একেবারে আপনাদের মন খুশি করা দেওয়া দেওয়ার জন্য আজকে একবারে ভিডিওতে একবারে পানির দামে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
যার যেটা ভালো লাগবে ইয়েস বা নো, আর কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি তাহলে নাকি?
আরেকটা কথা হচ্ছে ভাই, যদি কারো কাছে মনে হয় দাম বেশি হয়ে গেছে, দয়া করে হয়তো আমাকে ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, নাহলে আপনারা মুখ বুজে থাকবেন, ভিডিও ভিডিও কাইটা চলে যাবেন।
জি ভাই, জি।
কিন্তু ভিডিওর ভিডিওতে যে এই যে যে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন,
না, এখন বিষয়টা হচ্ছে আমি বলি ভাই, কমেন্ট করার প্রত্যেকের অধিকার আছে, তবে আমি আমি বলবো সম্মানিত আমার সম্মানিত প্রত্যেকটা দর্শকদের বলবো, সমালোচনা আমরা অবশ্যই চাই যে আপনারা আমাদের সমালোচনা করেন, তবে সেটা যেন শালীন ভাষা হয় এবং গঠনমূলক হয়।
অধিকার আছে কিন্তু ভাই
তো আমার অনেক ভাই ব্রাদার দর্শক আছেন যারা আসলে কথাগুলো বলতে চায় নাই, তো যাই সজীব ভাই কথাগুলো তুলছে এই জন্য বললাম। তো অনেকে দেখি যে মানে এমন কিছু ভাষায় কমেন্ট করেন যেগুলা নেওয়া যায় না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের আমি সম্মানের চোখে দৃষ্টিতে দেখি, আমার সম্মানিত দর্শক প্রত্যেকেই আপনারা অবশ্যই কোনো ভুল থাকলেও সেটা সংশোধনের জন্য আপনারা পরামর্শ দিবেন, কমেন্টে লিখবেন।
অবশ্যই
আর প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর সম্মানিত দর্শক, পুরো
ভাই আপনারা এখন নেট আছে, আপনারা ফোন নাম্বারে না দেন, অনলাইনে ফোন দেন, অনলাইনে ফোন দিয়ে দুই একটা আপনারা পরামর্শ দেন।
জি জি
আপনার ভাই শিক্ষার কোনো বয়স নেই ভাই, আপনাদের পরামর্শের জন্য আমরা বসে থাকি ভাই।
জি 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 তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন এবং পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের হাতে আছে এক পেয়ার শর্ট ফেস কবুতর। মাশাআল্লাহ, একদম শরীরটা লাল, ঠোঁট এবং চোখ দুটাই লাল, দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর একটা পেয়ার ভাই ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। সামনে এখন দেখতেছেন মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর, মানে নরের পায়ে রিং আছে। ভাই বয়স কেমন চলতেছে সজীব ভাই?
ফুললি রানিং ভাই, ফুল রানিং
ফুললি রানিং। ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। আজকে কোনো ভাই যদি নাই, কোনো দামাদামি নেই, কোনো কথা নাই, একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা জান।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন। রেড কালারের এক পেয়ার শর্ট ফেস কবুতর। আশা করি আমার সম্মানিত দর্শকরা জি আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
একবারে ভাই ডাবল পট্টে লাল গিয়ারের ভাই।
কোয়ালিটি দেখেন কবুতরের, দামটাও হাতের নাগালে রাখছেন। আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। একদম পঁচিশশো ভাইয়া।
জি ভাই,
ভাই ম্যাকপাই কবুতর দেখতে পারতেছি ভাই, ম্যাকপাই কবুতর এখন হাতের ডানে আছে মাদিরা, তাই না?
জি ভাই,
বামে হচ্ছে নর।
জি ভাই।
খুব চঞ্চল কবুতর, সুস্থ সবল আছে দর্শক। চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
ভাই ছাইরা পালছে তো এই কারণে খালি ফালাফালি করতেছে
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইজান এই যে পেয়ারটা দেখতেছি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
ভাই। নতুন দর্শক ক্লিয়ার হয়েছে ভাই, ডিম পারছে একবার অবশ্য, নতুন দর্শক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন দর্শক ক্লিয়ার করার পরে একবার ডিম দিছে।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, দামটা ছোটো করে বলবেন ভাই। একদম কত রাখবেন ভাইয়া?
আচ্ছা আজকের লাগা যান একদম তেরোশো টাকা যান, তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
হ্যাঁ
মাত্র তেরোশো টাকায় আপনারা এই রানিং ম্যাকপাইয়ের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দর্শক। দেখেন অসাধারণ একটা জোড়া, মাত্র তেরোশো টাকায় ভাই পেয়ারটা দিচ্ছে আপনাদের। দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে, দুইটাই হচ্ছে চুইটাল, অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। খুব চঞ্চল কবুতরগুলো, একদম same to same ring tag পরানো আছে। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। বয়স কেমন চলতে আছে সজীব ভাই?
ভাই fully running, fully running
fully running ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই।
পঁচিশশো টাকা ভাই। তো আজকে লাগা ভাই যান বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো।
পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা, একদম মাত্র বাইশশো টাকায় দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের পেয়ারটা নিতে পারবেন। কালার দেখেন দুইটাই মাশাল্লাহ, এবং দুইটাই চুইটাল সেম কালারের ভিতরে আছে, সাইজও মাশাল্লাহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে বাইশশো টাকা। দর্শক ব্ল্যাক কালার আমরা এক পেয়ার ভাইয়ের কাছে লাহোরি কবুতর দেখতে পারতেছি। দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার, এখানে পেয়ার না ভাই এটা
জি ভাই এটা আট নয় পরে আছে।
আট ফেদার নয় ফেদার বয়স না? আচ্ছা, আমি একটু নাড়ায় যদি দেখাই আপনাদেরকে, দেখেন বুকের নিচে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে।
ডানা হালকা একটু মিসমার্ক আছে ভাই, ডানা সাদা আছে।
জি, ওই দেখা যাচ্ছে যা আছে দেখা যাচ্ছে। ডান পাশে হচ্ছে মাদিটা, তাই না?
জি
বাম পাশে হচ্ছে নর। আচ্ছা, কেমনে কি ভাই জোড়াটার দাম?
ভাই মাত্র আজকে বারোশো ভাই, বারোশো।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
মাত্র বারোশো টাকায় এই চমৎকার লাহোরের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার একদম ইয়াং। দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে। দামটা মাত্র বারোশো টাকায় এই চমৎকার লাহোরের পেয়ারটা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, সিরাজি দেখতেছি ভাই।
জি ভাই, জি এই মাত্র মাত্র দশ মিনিট হলো একটা ডিম পারলো।
আচ্ছা আচ্ছা, অলরেডি অলরেডি একটা ডিম দিয়ে দিছে।
জি
দেখেন মাদি নর কিন্তু খুবই খ্যাপা, এখনও ব্রিডিং করতে চাচ্ছে, দেখতে পারতেছেন। একটা ডিম অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা ডিম সহ নিতে পারবেন। আচ্ছা, পরে ব্রিডিং করো আবার, দেখি কেমনে কি ভাই দামটা বলেন তো।
ভাই আজকে লাগে মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, এটি ফাইনাল ভাই, একদম মাত্র পনেরোশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই রানিং ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ এটা ফাইনাল।
মাত্র পনেরোশো টাকায় রানিং কবুতর, বর্তমানে একটা ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন আপনারা। দেখেন সজীব ভাই, আবারও লাহোরে, সামনেটা নর, পিছনেটা মাদি।
জি ভাই একজোড়া লাউরি ভাই। জি জি এটা ফুললি রানিং ভাই।
বয়স কেমন চলতেছে এটার? এটা ফুল রানিং।
জি ভাই আজকে লাগে একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো ফাইনাল লাস্ট।
ছোট করে দামটা দিয়ে দেন ভাই। আঠারোশো টাকা ফাইনাল, এটা লাস্ট ভাই, একদম মাত্র আঠারোশো টাকা রানিং এই পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া সাদা স্প্যানিশ আছে ভাইয়ের কাছে। বলটা দেখেন কত বড় মাশাআল্লাহ, আর গলার হাইটও অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। নর ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদি।
জি
মাদিটার আবার মাশাআল্লাহ চমৎকার গিয়ার আসছে, দেখেন খুব চঞ্চল কবুতর। এই যে মাদিটা অলরেডি গিয়ার চলে আসছে। ভাই কেমনে কি ভাই এই জোড়াটা বয়স কেমন?
ভাই ফুল রানিং, ডিম বাচ্চা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
আজকে কোনো ভাই যদি নেয় মাত্র মাত্র দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো এই স্প্যানিশের পেয়ারটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা এই চমৎকার স্প্যানিশের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আবারও হোয়াইট কালারের একটা জোড়া দেখতেছি, আর অলরেডি কিন্তু এক ডিম দিয়ে দিছে ভাই, ডিমটা নিয়ে এসে দেখাইলো আমাদের। তো কোনো দর্শক চাইলে ডিম সহ কিন্তু নিতে পারবেন এই জোড়াটা। ভাই মাদি মনে আরেকটা আজকে পারবো নাকি কালকে পারবো না?
জি ভাই না আরেকটা কালকে পারবো ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি ভাই জোড়াটা?
ভাই মাত্র পনেরোশো ভাই, পনেরোশো
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, তাও ডিম সহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক চমৎকার এক পেয়ার জ্যাকোবিন কবুতর, ফুটগুলা লক্ষ্য করেন, ফেসটা কিন্তু এই যে এইদিক তাকানোর পরে বুঝতে পারতেছি যে আর ফেজ আছে মাথা আছে। দেখেন কত চমৎকার তার জুটিগুলো।
ভাই, একবারে দুটোটা একবারে হল্যান্ডের জ্যাকোবিন ভাই,
জি দুইটারই মাশাআল্লাহ অনেক বড় ফুট দেখতে পারতেছেন। ডানে এখন মাদি, বামে হচ্ছে নর। এটা বয়স কেমন ভাই?
ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা না? আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই দর্শকদের, ফুটগুলো একটু দেখেন আপনারা।
ভাইজান ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা।
জি একদম ভাই।
বেচা বিক্রি একদম কত থাকবো ভাই? এটা কি একদমই বললেন ভাইয়া?
জি ভাই
আচ্ছা, একদম ভাই বলে দিছেন চার হাজার।
চার হাজার পাঁচশো ভাই, আমরা তো চার হাজার পাঁচশো বলছি, আমার কাছে দাম দিচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম তাহলে চার হাজার পাঁচশো টাকা নাকি? জি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ফুটগুলো একটু দেখেন দর্শক, চমৎকার। দর্শক সিঙ্গেল এক পিস শোকিং দেখতে পারতাছি ভাই, অসাধারণ বিগ সাইজের ভিতরে।
হুম
কালারটা কি বলুন ভাই, এটা কি কালার?
ভাই এটা টাইগার, সিলভার টাইগার ভাই।
টাইগার না? সিলভার টাইগার না? নর না মাদি ভাই?
টাইগার তো হয় কালো তো, এটা মাদি ভাই।
মাদি না? সিঙ্গেল এক পিস মাদি, অনেক বড় সড়ো এবং রানিং মাদি।
জি ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দেবে না, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো
ছোট করে দামটা বলবেন ভাই। মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা এই সিঙ্গেল শৌখিংয়ের মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক size, get up, quality, colour দেখেন কোনোটা কমতি নাই মাশাল্লাহ। কোয়ালিটির সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি আমরা, পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে।
ভাই।
এটা একুশ রিংয়ের না?
বিডি একুশ রিং।
এটা বিডি রিং।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় মাশাল্লাহ সাইজ এবং কালারটা তো দেখতেই পারতেছেন, চমৎকার কালারের ভিতরে আছে। সজীব ভাই, এটা একটা নর তাই না?
জি ভাই জি নটটা পড়বে ভাই, চাওয়া দাম রইলো আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন ভাই। চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। কোয়ালিটিটা কোয়ালিটিটা আপনারা খেয়াল করবেন দর্শক, দেখেন খুব চঞ্চল এবং সুস্থ সবল আছে। এর বাবারে বাবা, ওরে বাবারে বাবা। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ডাকটা দেখাই দিই ভাই।
দেখান তো ভাই, একটা মাদি সিঙ্গেল মাদিটা শোকিংয়ের দিছে, ডাকটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কতটা অ্যাক্টিভ এই সিঙ্গেল নটটা, এটা ভাই বোঝানোর জন্যই সিঙ্গেল মাদিরা সাথে দিছে। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতে পারতাছি, শৌকিং, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক যেটা বলে দেখতে পারতেছেন। এবং দুই হাজার একুশ ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে। সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল নর, মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস নর। যদি কারো এই চমৎকার নটটা লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ছোট করে দামটা বলেন ভাই।
ভাই এটা দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, পঁচিশশো টাকা ফাইনাল, একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই ইম্পোর্টেড সিঙ্গেল শৌকিংয়ের নটটা পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন।
জি ফাইনাল
সাইজ গেট আপনি বলার কিছু নাই, যেহেতু এটা ইম্পোর্টেড একটা সিঙ্গেল not, quality সর্বোচ্চ আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক শৌকিং দেখেন, মনে হইতেছে আমার কাছে ব্রয়লার মুরগি, মাশাআল্লাহ এত বড় সাইজ গেট আপ। তবে কবুতরগুলো একটু ময়লা হয়েছে ভাই না?
ভাই। ডিম বাচ্চা করছে, আর ওই যে কার্টুন আনার সময় লেজ লুজ ভাঙ্গে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা, তো লেজ ভাঙছে সম্ভবত মাদিটার, নরেরটা তো ঠিক আছে।
হ্যাঁ মাদিটা লেজ ভাঙছে, আর অন্য অন্য কবুতরের সাথে ছিল তো, ওই যে ঠোকরা পশমগুলো একটু গেরি পশমগুলো উঠা ফেলছে, আবার উঠে দিতেছে।
আচ্ছা আচ্ছা, তো এ হচ্ছে নর তাই তো?
জি
আর এই হাতের বাম পাশেটা হচ্ছে মাদি।
জি
সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের দর্শক জোড়াটা, আর কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন আপনাদের সামনে আছে।
এটা একটা মাস্টার পেয়ার।
জি ভাই, আমি ইম্পোর্টের জোড়াও বিক্রি করছি, দুই হাজার একুশ সালের কবুতর বিক্রি করছি, এই সাইজ নাই ভাই, এই সাইজ বিক্রি করতে পারি নাই ভাই।
আচ্ছা জি জি ভাই, এই সাইজ না না? আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটার দাম বলেন তো ভাই?
ভাই এই জোড়াটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, একদম পড়বে।
জি
আচ্ছা জান, একদম না বললে আলোচনা সাপেক্ষে রাখলাম, এটা নয় হাজার টাকা চাওয়া দাম।
নয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে হোমোজিনিয়াস কালারের ভিতরে এক জোড়া শোকিং আছে এখন। এখানে ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি
বাম পাশেটাই নর। সাইজ গেট আপ দেখেন, এটারও অনেক বড় সড়ো সাইজের, বয়স তো রানিং ভাই না?
ফুললি রানিং ভাই, মাত্র দাম পঁচিশশো ভাই আজকে, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। আজকে ভাই দাম বলে দিলেন আগেই পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো টাকা হলে হোমোজিনিয়াস কালারের ভিতরে এই শোকিংয়ের প্যাডটা নিতে পারবেন, ফুল রানিং, ডিম বাচ্চা করা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ব্লু বার এক পেয়ার মুন্ডিয়ান কবুতর।
জি ভাই,
মুন্ডিয়ান তো সবসময় থাকেই বাইরের কাছে হিউজ পরিমাণ। আজকেও আমরা কিছু মুন্ডিয়ান দেখাবো আপনাদের,
আজকে মুন্ডিয়ানে বিশাল ছাড় থাকবে, বিশাল বিশাল ছাড়।
বিশাল ছাড় থাকবে আজকে না? আচ্ছা আচ্ছা, তো
আজকে কেউ না কিনতে পারলে আর মনে হয় না কিনতে পারবো।
আচ্ছা তো এখন ডান পাশে আমরা যেটা দেখতেছি এটা কি নর না মাদিটা ভাই?
নর নর জি
নর, বাম পাশেরটা মাদি না? আচ্ছা আচ্ছা, তো সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিশাল সাইজের ভিতরে আছে। এই বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, মাত্র এক দশক ক্লিয়ার হয়েছে।
মাত্র এক দশক ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ
তো কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে মাত্র নয় হাজার, নয় হাজার, এটাই লাস্ট, এটাই লাস্ট।
জি একদম একদম ভাই ফাইনাল। এটা কি লাস্ট থাকবে ভাই? এটাই লাস্ট, একদম নয় হাজার টাকা।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। এক দশক ক্লিয়ার হয়েছে হবে না?
হ্যাঁ, এক দশক মাত্র ক্লিয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা এখনো করে নাই
না এখনো করে নাই, ইনশাল্লাহ করবো।
ইনশাআল্লাহ। তার মানে একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন দর্শক।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, নর্মাদি নিয়ে কোনো সন্দেহ নেই।
জি আরে বাবার বাবা, ঘুরতে পারতেছে না, অনেক বড় সড়ো সাইজে দেখতে পারতেছেন জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, কোয়ালিটি দেখবেন, সর্বোচ্চ কোয়ালিটি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর বিশাল সাইজের এক পিস কবুতর সিঙ্গেল দেখতে পারতেছি। ভাই কি দেখাচ্ছেন ভাই আমার দর্শকদের?
জি ভাই, জায়ান্ট মামাদি ভাই।
জায়ান্ট হোমার সিঙ্গেল মাদি, তারপর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর বিশাল সাইজের।
জি জি
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে না?
জি, দশক ক্লিয়ার রানিং হয়ে গেছে, নতুন ভাই,
আচ্ছা আচ্ছা, একদম ইয়াং নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন।
নতুন নতুন।
আচ্ছা দামটা বলেন ভাই।
মাত্র আজকে লাগে একদম দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, জায়ান্ট হোমার, তাও আবার একদম ইয়াং নতুন কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে আবারও মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদের, সব অফারে থাকবে না?
এখন থেকে মুন্ডিয়ান সব অফার থাকবে ভাই, অফারে থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা হচ্ছে ব্লুবার কালার এবং আরেকটা হচ্ছে ভাই গ্রিজেল কালার নাকি?
জি, গ্রিজেল কালার,
আচ্ছা, তো গ্রিজেল কালারও একটা ইউনিক কালার, ওটা গ্রিজেলের ভিতরে একটু গ্রে গ্রে কালার, তাই না ভাই?
গ্রে, হ্যাঁ গ্রে গ্রিজেল কালার।
আচ্ছা, এখন বলেন নর কোনটা মাদি কোনটা ভাই?
ব্লুটা নর, গ্রিজেলটা মাদি। আজকে যদি জোড়া নেয় মাত্র আজকের দাম থাকবে একদম বারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, জোড়াটা নিলে দাম থাকবে ভাইয়া একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার। জি, এটাই ফাইনাল ভাই,
এটা কি ফাইনাল ভাই? একদম বারো হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। এখান থেকে যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে ভাইয়া?
যাওয়া যাবে।
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও দর্শক নিতে পারবেন। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। বাবারে বাবা, মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই ডিম দিছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নর তো পুরা অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, মাদি বসে আছে।
এটা প্লাস্টিক ডিম দিয়ে রাখছি, ডিমটা মাত্র সরা রাখছি।
আচ্ছা, ডিম সরায় প্লাস্টিক দিয়ে রাখছেন।
জি জি,
আচ্ছা, তো দর্শক চমৎকার একটা পেয়ার, চাইলে আপনারা বর্তমানে ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন এই এই চমৎকার পেয়ারটা।
হ্যাঁ একটা ডিম দিছে
কেমনে কি ভাই বলেন তো দামটা একটু?
ভাই আজকে লাগে একদম নয় হাজার টাকা ভাই, একদম নয় হাজার ফাইনাল, নয় হাজার।
নয় হাজার টাকা ফাইনাল ভাই, একদম নয় হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ব্ল্যাক চেকার মুন্ডিয়ানের জোড়াটা নিতে পারবেন। সাইজ তো মাশাআল্লাহ দেখলেনই। আর আমি মাদিটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন।
এটাও কিন্তু নতুন দশক ক্লিয়ার করা কবুতর
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো ভাবছিলাম কি যে মাদি মনে হয় বসে আছে, তো মাদি তো দাঁড়াই ছিল, মানে একদম ফ্লোর টাচ বডি, দেখতে পারতেছেন।
দাঁড়ায় আছে,
মানে আর কি নাড়ায় ভুল করলাম ভাই? হ্যাঁ,
ডিমের উপরে আছে না ভাই, নর তো এগ্রেসিভ।
খুব অ্যাক্টিভ নর মাশাল্লাহ। মানে দর্শক আবারও আমরা সেকেন্ড ব্লু বারের ভিতরে সেকেন্ড পেয়ারটা দেখাচ্ছি মুন্ডিয়ানের।
জি
নর সামনে ডাকাডাকিতে ব্যস্ত আছে, মাদি পাশেই আছে, দেখতেই পারতেছেন। এটারও মাশাল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, বিগ সাইজের ভিতরে আছে। ভাই এটার বয়স কেমন চলতেছে?
ভাই, এটাও দশক ক্লিয়ার হয়েছে।
এটাও দর্শক ক্লিয়ার হয়ে গেছে না,
হ্যাঁ এটা ডিম, ডিম পারছে।
মানে ডিম পারছে।
হ্যাঁ এটা ডিম পাড়া কবুতর,
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, ইয়াং কবুতর।
বাচ্চা করে নেই, মাত্র নতুন ডিম পারছে
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। এই জোড়া নিলে একদম থাকবে আট হাজার টাকা দাম, আট হাজার টাকা।
এই জোড়াটা থাকবে ভাই একদম আট হাজার টাকা।
জি এটাই ফাইনাল, একদম আট হাজার।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম আট হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা নিতে পারবেন। দর্শক রেড চেকার মুন্ডিয়ান, সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, দেখতেই পারতেছেন। সরাসরি না দেখলে মানে বুঝবেন না যে এটার মাশাআল্লাহ সাইজ কি, বিশাল সাইজের। ডান পাশে আমরা যেটা দেখতে পারতেছি এখন ভাই, ডান পাশেটা মাদি, আর এই যে বামে দেখতেছেন এটা হচ্ছে নর, সর্বোচ্চ সাইজ মাশাআল্লাহ।
এটা মাদি, মাত্র দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা, দশ হাজার দিয়ে দিছি আজকে।
একদম ভাইয়া মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই, রাগ কইরা।
রাখ না ভাই, আর অন্য একটা ঝামেলা আছে, এটা আপনারা বলছি, এটা কাস্টমারকে বলা যাবে না।
আচ্ছা যে মাত্র দশ হাজার টাকায় কিন্তু দর্শক এই সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে পেয়ারটা পাচ্ছেন, বিশাল সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
Hundred percent.
দেখেন কত বড় মাশাআল্লাহ একটা জোড়া, মাত্র দশ হাজার টাকা এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি মুন্ডিয়ানের, কালারটা দেখেন। হ্যাঁ ভাই, এটা হলো কি মিলি না কি ভাই?
ইউনিক একটা কালার ভাই। ভাই এটা কি বলবো, চকোবার।
চকোবার।
হ্যাঁ, যে ওই যে রেসারের মধ্যে যে যেটা নাম বলে ওইটাই বলে দিলাম, চকোবার।
আচ্ছা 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 আচ্ছা, নর তো ঘুরে ঘুরে ডাকতেছে, মাদিটা বসে আছে।
মাদির ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের ডিম নিজেই করে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, ডিম জমছে ভাইয়া?
ডিম আজকে দুই দিন না তিন দিন হয়েছে।
তিন দিন চলতেছে না?
হ্যাঁ, তিন দিন চলে।
তো মাশাল্লাহ দর্শক, মাত্র তিন দিন ডিমের বয়স, গেট আপ কোয়ালিটি সাইজ মাশাল্লাহ দেখতে পারতেছেন। সজীব ভাই, মাদিটা একটু উঠাই দিবেন ভাই?
জি ভাই, অবশ্যই।
ওই যে দেখেন তারিখ দেয়া ভাই সুন্দর লেখা রাখছে। দেখেন দুইটা ডিম নিয়ে মাশাল্লাহ বসা। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা এখন তো ভাই মাশাল্লাহ নর মাদি দুইটাই বিশাল সাইজের এবং দুইটাই ফ্লোর টাচ বডি দর্শক দেখতে পারতেছেন। আশা করি আপনাদেরও এই চমৎকার জোড়াটা ভাইয়ের পছন্দ হবে। কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
ভাই এটা মানিক ভাই কি বলবো, আপনার কাছে ফোন দেয়া বলছে আঠারো হাজার টাকা, ওইটা বাদ দেন, সব বাদ দেন, আজকে বলছি না অফার দিয়ে দেবো।
ভাই সেই দিন তো অন্যান্য। জি জি ভাই,
আজকে আমি আমি মনে করেন অন্য রাস্তায় গেছি গা, আজকে দিয়ে দিব একদম পনেরো হাজার টাকায়।
আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা একদম থাকবে, একদম ফাইনাল, এটাই লাস্ট নাকি ভাই?
পনেরো হাজার টাকা একদম পনেরো হাজার, পনেরো হাজার। জি,
একদম পনেরো হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই বিশাল সাইজের,
এটা কিন্তু একেবারে নতুন কবুতর ভাই, মাত্র এই নিয়ে তিনবার ডিম পাড়া হয়েছে।
এইবার নিয়ে তিনবার ডিম পাড়া হয়েছে না, এই বিশাল সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়।
জি, যেন একবার পনেরো হাজার টাকা।
লাস্ট এটাই থাকবে।
হ্যাঁ, এটাই বলা দামের থেকে তিন হাজার টাকা কমে দিয়ে দিছি।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কমে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, জি, নর নর নর
সিঙ্গেল মুন্ডিয়ান, আচ্ছা সিঙ্গেল নর মনে হয় তাই না ভাই? নর। আচ্ছা বয়স তো রানিং নাকি?
রানিং, মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা বলেন তো দামটা ভাইজান। একদম ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বিশাল সাইজের নটটা পাচ্ছেন ব্ল্যাক মুন্ডিয়ানের।
আচ্ছা যান সতেরোশো, পনেরোশো যান দিয়ে দিছি,
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আরও একটা সিঙ্গেল আছে এই পাশে, এটাও কি দেখাবো ভাই?
দেখান সমস্যা নেই।
এই যে দর্শক আরও একটা সিঙ্গেল, এটাও কি নর?
এটাও নট ভাই,
আচ্ছা এখানে আরও একটা নর আছে দেখেন, বিশাল সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির, এটাও রানিং তাই না?
জি এটাও রানিং, ইয়াং ইয়াং বয়স।
আচ্ছা আচ্ছা এটা ইয়াং বয়স।
জি, এই নটটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে, পঁয়ত্রিশশো।
বলেন তো ভাই কেমনে কি দামটা? এটা পড়বো ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই না একটু কমাইবেন?
না এটা আর কম হবে না ভাই।
এটা আর কম হবে না, পঁয়ত্রিশশো টাকা একদম।
জি।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের সিঙ্গেল মুন্ডিয়ানের নরগুলো সংগ্রহ করে নেবেন।